আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা পবিত্র ঈদুল ফিতর পালন করলাম, উদযাপন করলাম। সবাইকে আমি আমার রবিবার পেজের পক্ষ থেকে ঈদ উল ফিতর শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আশা করি ঈদের পরবর্তী সময়ে আপনারা অনেক ভালো সময় কাটাচ্ছেন। কেউ শ্বশুর বাড়িতে যাচ্ছেন, কেউ তার বাবা শ্বশুর বাড়িতে যাচ্ছেন, মানে এক একজন এক এক জায়গায় ঘুরে সময় পার করছেন। আর আমরা আসছি আমাদের যে ঐতিহ্যবাহী যে বিদ্যাকুট অমর ভূমি উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের মাঠে আমরা দীর্ঘদিন পরে আসলাম। সাথে রয়েছেন আমাদের বন্ধু মুস্তফা এবং রয়েছেন দীপু। আমরা সবাই কিন্তু এই হাই স্কুলে পড়াশোনা করেছি। হ্যাঁ, আমরা সবাই হাই স্কুলে পড়েছি। এই হাই স্কুলের প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু আমাদের স্মৃতিচারণ রয়েছে, যেহেতু আমরা দীর্ঘ 5টা বছর এই হাই স্কুলে পড়াশোনা করেছি। তো আমি দেখাবো আপনাদেরকে যে হাই স্কুলের ভিতরে কেমন পরিবর্তন হয়েছে, আগে কেমন ছিল, এখন কেমন হয়েছে, আর নতুন ভবন হয়েছে কিনা বা কী কী হয়েছে। চলুন এক নজর দেখে আসি। Let's go. হচ্ছে সেই পুকুর, যে পুকুরের এই ঘাটের মধ্যে আমরা যখন আপনার লেজার টাইম দিত, তখন সেখানে আমরা হাত মুখ ধুতাম, তখন পানিটা একটু পরিষ্কার ছিল।
আমাদের স্মৃতি বিজড়িত বিদ্যাপীঠ নিয়ে
বলতে গেলে বিদ্যাকুট অমর ভূমি উচ্চ বিদ্যালয়ের
স্মৃতিচারণ করতেছেন এই স্কুলের একজন ছাত্র, সাবেক ছাত্র, আমাদের বন্ধু দীপু।
ভর্তি হয়েছি। এদিক দিয়ে আমাদের ক্লাস ছিল সি না বি জানে, এই ক্লাসে আমরা পড়াশোনা করছি। তারপরে এই যে রাস্তাটা, এটা সবসময় আমরা এই রাস্তা দিয়ে,
মানে আমরা যখন স্কুল ফাঁকি দিতাম,
সবসময় আমরা যে রাস্তাটা দিয়ে সবসময় যেতাম, এই রাস্তাটা দিয়ে আমরা আসতাম, এসে আমাদের ক্লাসে ঢুকে যেতাম আমরা।
অমর
তারপর বা টিফিন বা যেগুলো হইতো বা যেগুলো হইতো এইগুলো দিয়ে তারপর আমরা মাঠে যেতাম বা মাঠে খেলতাম। আর সেই আমাদের এই পুকুর, এই পুকুরের স্মৃতিগুলো তো বলার আর কোনো ভাষা নাই।
সেই ডাব গাছ এখনো সগর্বে দাঁড়িয়ে রয়েছে।
স্যারের রুম ছিল, রুহুল ইসলাম স্যারের রুমটা ছিল ওইটা, আর প্রধান শিক্ষকের রুম ছিল গুলাম রসুল স্যার, ওই রুম ছিল। তো সবসময় আমরা ওই দিক দিয়ে না যেতাম, কি লিগা ওই সময় গেলে স্যাররার সামনে পড়তাম। এই জন্য আমরা এই চিপা যে রাস্তাটা আছে, এই রাস্তাগুলো দিয়ে আমরা সবসময় আওয়া যাওয়া করতাম। তো আমি এটাই বলতে চাই।
আসলে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের বিদ্যাকুট অমর ভূমি উচ্চ বিদ্যালয়ের যে একমাত্র পুকুর, সেই পুকুরে যে ঘাট, আমার মনে হচ্ছে যে ওই যে আমরা 2009 সালে এসএসসি পরীক্ষা দিয়ে গেছি, যে ঘাট ছিল না, ওটাই এখন ঘাট রয়েছে। এটা মানে কোনো মানে সংস্কার করে না ঘাটটা আমাদের মনে হয়। এটা কিন্তু মানে ভাঙা এমন অবস্থা এগুলো, বুঝছেন? যেগুলো খুবই ভয়ানক একটা অবস্থা। তবে আমি যতটুকু শুনেছি এই স্কুলের অনেক সম্পত্তি, নিজস্ব ফান্ডে অনেক সম্পত্তি রয়েছে স্কুলে। এই স্কুলের নিজস্ব ফান্ডে অনেক অনেক সম্পত্তি রয়েছে। জানি না যারা এই যে শুধু এই ঘাট না, আমি দেখলাম যে এখানে একটা দুই তিনটা রুম এবার অপচয় হয়ে রয়েছে, অবস্থা খারাপ, বুঝছেন? তো আমি ম্যানেজিং কমিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা স্কুলের প্রতি খেয়াল রাখবেন। এত সম্পত্তি রেখে কী লাভ? এত সম্পত্তি রিজার্ভ রেখে কী লাভ যদি আপনার স্কুলের প্রয়োজন কাজে না লাগাতে পারেন, বের করতে না পারেন? জানি না কোনো ব্যবস্থা নিয়েছেন কি না, যে ওই যে রুমগুলা যদি নিয়ে থাকেন তাহলে ধন্যবাদ, আর যদি না নিয়ে থাকেন তাহলে এগুলা কাজে লাগাবেন এই রুমগুলো। আর খুবই খারাপ অবস্থা, বুঝে যাচ্ছে। একটু আসো তো, একটু আসো তুমি, একটু আসো। এই যে, এই যে, এই যে রুমটা, একটা রুম, মানে হয়তো বা ছাদ অবশ হয়ে পড়েছে। আমার কথা হচ্ছে যে ফান্ডে যেহেতু টাকা আছে, তাহলে এগুলো সংস্কার করা দরকার, ঠিক আছে? যারা অনেক দূর থেকে শিক্ষকরা আসেন, তারা তাদের থাকার ব্যবস্থা করা যেতে পারে। আর রুম আছে, আর রুম আছে, আর রুম আছে, এদিকে দাও, আর রুম আছে। আরেকটা রুম।
অনেকগুলো রুম, তিনটা, তিনটাই, তিনটাই।
পুরোটাই, পুরোটাই এই অবস্থা। মানে পুরো বিল্ডিংটাই অবস্থা, ঠিক আছে? পুরো বিল্ডিংটাই অবস্থা, পুরো বিল্ডিংটাই অবস্থা, ভয়ানক অবস্থা। যাই হোক, কর্তৃপক্ষের সাথে যেহেতু কথা বলি নাই, জানতে পারবো না। যদি এদের কাছে একটা কোনো প্ল্যান থাকে তাহলে আলহামদুলিল্লাহ, তা নাহলে আমার একটা কথা কি জানেন, যে কথাটা হচ্ছে যে আপনার এই ওইদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও।
দুরবস্থা।
অবস্থা।
বলো।
মানে আমার যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে আপনার যদি এই যে এই ভবনটা নিয়ে যদি কর্তৃপক্ষের যদি কোনো প্ল্যান থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে তাহলে ইমিডিয়েটলি এগুলো সংস্কার করা দরকার। কারণ ফান্ডে অনেক টাকা আছে, আমরা এই স্কুলের ফান্ডে কিন্তু প্রচুর টাকা আছে, তা বলার অবকাশ নেই। কারণ অনেক টিচাররা দূর থেকে আসে, যারা দূর থেকে তারা অজুহাত দেয় কি আমি দূর থেকে আসি, আমার দেরি হতে পারে, তাদের জন্য একটা থাকার ব্যবস্থা করা দিতে পারে এইগুলো, এই সংস্কারগুলো করে আর কি। ধন্যবাদ, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এগুলোর প্রতি একটু খেয়াল রাখবেন। এগুলো থাকবোই। এগুলো আগে আমরা 2009 সালে তো বেরিয়ে গেছি, পরীক্ষা দিয়েছিলাম, তখন যা মানে এগুলো ছিল আর এগুলো হাত লাগায়নি কিন্তু, এটা বড় কথা। কমিটি চেঞ্জ হয়, কারণ প্রতিষ্ঠানের কোনো চেঞ্জ নাই। দুঃখজনক, শত বছরের একটা প্রাচীন বিদ্যাপীঠ। ভালো থাকবেন সবাই, আল্লাহ।